বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটি দেখছেন সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। Kaniz Fatemar Songshar-এ নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কানিজ। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে সকালবেলা, দুই মেয়ে রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। স্কুলে যাওয়ার আগে আমি ওদেরকে নাস্তা দিয়েছি। নাস্তার মধ্যে ছিল দুধ চা আর দুইটা রুটি এমনি তেলে ভেজে দিয়েছি। ওরা পুরা রুটি খাবে না, হাফ হাফ খেয়ে আর খেতে চাইবে না। মেয়েদেরকে স্কুলে দিয়ে এসে আমি আমার বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। বিছানা গুছিয়ে তারপর আমিও আমার নাস্তাটা করে নিয়েছি। এখন আমি অন্য অন্য কাজ করে নিব। ঘর তর গুছিয়ে আমি কাপড় ভিজাতে চলে গিয়েছি। আমার যেহেতু ওয়াশিং মেশিন নেই, কাপড় হাত দিয়েই ধুতে হয়। সব সময় আমি গরম পানির মধ্যে পাউডার দিয়ে তারপর কাপড় ভিজিয়ে রাখি। সব খালাকে কাপড় ভিজিয়ে দিতে হয়, যে এই কাজে আসে কেউ কাপড় ভিজাবে না। আমি কাপড় ভিজিয়ে রাখি, তারপর খালা এসে কাপড় দিয়ে শুকাতে দিবে। তো কাপড় ধোয়াটা আমার প্রতিদিনের কাজ। সেই বিয়ের পর থেকে, বাচ্চা কাচ্চা হওয়ার পর থেকে আমার প্রতিদিনই এক বালতি করে কাপড় ধুতে হয়। যেদিন খালা না আসে সেদিন আমি কাপড় ধোয়া নিয়ে খুব বিপদে পড়ে যাই। শীত আর গরম নেই, রোদ উঠুক আর না উঠুক, আমার কাপড় ধোয়ার কিন্তু কোনো মাপ নেই। কাপড় আমাকে প্রতিদিন ধুতেই হবে, না হলে অনেক কাপড় জমে যায় একসাথে। তো কাপড় ভিজানো শেষ করে আমি দুপুরে রান্নার মধ্যে চলে এসেছি। আজকে রান্না বান্নার তেমন ভিডিও করিনি। তো দুপুরে রান্না শেষ করে তারপর দেখি আমার আব্বা আসছে আমাদের বাড়ি থেকে কিছু সবজি নিয়ে। আমি জানতাম না যে আব্বা আসবে, আব্বা হঠাৎই এসেছে। এইখানে বাবির গাছের সিম দিয়েছে, এত সিম দিয়েছে প্রায় 5 কেজির মতো হবে। আর বাবির গাছটার মধ্যে এত সিম আসে, আশেপাশে প্রতিবেশীদের দিয়েও খেয়ে শেষ করতে পারে না। তারপর দিয়েছে ক্ষেতের লাল মূলা। তো সিম গাছে থাকা অবস্থায় বাবি আরো দু একবার সিম দিয়ে পাঠাবে। এখানে আছে লাউ শাক, এগুলো গাছের লাউ শাক। তারপর আছে গাছের একটা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা পাকেনি, তারপরও কাঁচা অবস্থায় দিয়ে দিয়েছে। তো আজকে দুপুরে আমি যা রান্না করেছিলাম, উপস্থিত রান্না যা ছিল তাই দিয়ে আব্বাকে খেতে দিয়েছি। এখানে আমি লাউ রান্না করেছিলাম আর বাজার থেকে আগের আনা সিম, এগুলা নিরামিষ ভাজি করেছি। তারপরে এখানে একটুখানি বাঁধাকপি, কিছু গুঁড়া চিংড়ি দিয়ে ভাজি করে নিয়েছিলাম। তো আব্বা আসার পরে শুধু 2 পিস মাছ ভেজে দিয়েছি। আর এইখানে ছিল গতকালকের ব্রয়লার মুরগির তরকারি, বাচ্চাদের জন্য রান্না করেছিলাম। আমার আব্বা ব্রয়লার মুরগি খায় না, দেশি মুরগি হলে একটুখানি খায়। বাচ্চারা যেমন মুরগির গোস্ত পেলে খুশি হয়ে যায়, তেমন আমার আব্বা গরম ধোয়া ওঠা ভাত আর এক পিস মাছ ভাজি হলে অনেক খুশি হয়ে যায়। আমার আব্বার আর অন্য কোনো তরকারি লাগে না। এখন পর্যন্ত যেসব ভাই বোনেরা আমার পরিবারের সাথে আছেন সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওটির কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি মূল্যবান লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও অন্যান্যর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তাইবা তার নানার কাছে আবদার করেছে জুতা কিনে দিয়ে যেতে। তো আব্বা যাওয়ার আগে বাসার সামনে থেকে তাইবাকে জুতা কিনে দিয়ে গেছে। তো তাইবার মাসে 2-3 জোড়া জুতা কিনাই লাগে, কিন্তু বড় মেয়েরা তো কোনো কিছুতে বাড়তি চাহিদা নেই, ওর এক জোড়া জুতা হলেই হলো। তো আব্বা সবজির সাথে এনেছিল পাউরুটি, কেক, মিষ্টি। এই কেকটা আমার ছেলে মেয়েরা খুবই পছন্দ করে, বিশেষ করে তোয়া তাইবা। এই যে এখানে মিষ্টিও এনেছিল। তো দিনের বেলা এগুলো আর আমি খেয়াল করিনি, বাচ্চারা কেকটাকে এমনি হাত দিয়ে ভেঙে খেয়েছে, পিস পিস করে কাটিনি। এখন আমি কেটে এগুলা গুছিয়ে রাখবো। আর সন্ধ্যার পরে এখানে তাইবার আব্বু আমাদের নাস্তা খাওয়ার জন্য চটপটি পাঠিয়েছে। আজকে বলেছিলাম যে বেশি করে চটপটি আনতে। আমি এখন চটপটি রেডি করে নিতেছি সবাই খাওয়ার জন্য। আর আমরা সব সময় এই এক দোকান থেকে চটপটি এনে খাই। এই দোকানে চটপটি ফুচকা সব সময় ভালো লাগে খেতে। আর মেয়েরা তো মাছ ভাত না খাক, কিন্তু এসব বাইরের ফাস্টফুড জাতীয় খাবার খুবই পছন্দ করে। প্রায় সময় চটপটি ফুচকা এনে ওরা সন্ধ্যার সময় নাস্তা খাবে। চটপটি রেডি করা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো চটপটি খেয়ে এখানে সিমগুলো গুছিয়ে নিয়েছি। এখানে 3 ব্যাগের মধ্যে সিম রেখেছি। আর এখান থেকে কিছু সিম আমার চাচা শ্বশুরের বাসায় দিয়েছি, সিম ও মূলা। তো মা এগুলা কেটে সুন্দর করে শাকগুলো বেছে রেখেছে আর সিমগুলো পলির মধ্যে ভরে রেখেছি, আস্তে আস্তে বের করে খাওয়া যাবে। এখন আমি ফ্রিজের মধ্যে শাকসবজিগুলো তুলে রাখছি। আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।